আবারও অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ হয়ে গেল আরামবাগে। নেপথ্যে আবারও গন্ডগোল। বাসের স্টাফ, বাস মালিক, বাস সংগঠনের পদাধিকারীদের মারধরের কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল বাস পরিষেবা। মারধরের অভিযোগ উঠেছে আরামবাগ বাস স্ট্যান্ডের পার্কিংয়ের দায়িত্বে থাকা শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা ও তাঁর দলবলের বিরুদ্ধে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মেজকা। আক্রান্ত ব্যক্তিরা অভিযোগ করে বলেন, ষোলো কুড়ি রুটের বাসের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেল নাকি জোরপূর্বক ঘুরিয়ে দিতে চাইছেন মেজকা, কিন্তু এর ফলে সমস্যা হবে কথা জানিয়ে বাস মালিক থেকে শুরু করে বাস সংগঠনের পদাধিকারীরা প্রতিবাদ করেছিলেন। আর এই প্রতিবাদের কারণেই নাকি মেজকা মঙ্গলবার সকালে ষোলো কুড়ি রুটে সেক্রেটারি মুন্সি মোহাম্মদ মুসাকে হুমকি দেওয়ার পাশাপাশি বেধড়ক মারধর করেন বলে অভিযোগ ওঠে। মেজকা নাকি বহিরাগত দুষ্কৃতী নিয়ে গিয়ে হামলা চালায়। শুধু ষোলো কুড়ি রুটে সেক্রেটারিকেই নয়, একুশ নম্বর রুটের সেক্রেটারি বৈদ্যনাথ নন্দী, বাস মালিক বিশ্বজিৎ মণ্ডল এবং দিলীপ আলু নামে এক বাস চালককেও মারধর করা হয়। তবে গুরুতর জখম হন মুন্সি মোহাম্মদ মুসা, রক্তাক্ত হয়ে পড়েন তিনি। আহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় মুসা সহ আক্রান্ত ব্যক্তিরা কি বলছেন শুনুন।
দীর্ঘদিনের চ্যানেল, এইদিকে চ্যানেলটা আমাদের ষোলো কুড়ি বাস এখানে দাঁড়ায়, এখান থেকে ছেড়ে যায়। তো হঠাৎ আজ সকালবেলায় আমার স্টাফ কিছু মালিক আমাকে ফোন করে বলছে যে মেজকা নাকি আমাদেরকে ওই চ্যানেলে গাড়ি রাখতে দিচ্ছে না, আমাদেরকে বাই প্রেসার আজ একদম দক্ষিণ দিকে গাড়ি রাখছে। আমি বলছি কেন, আমাদের তো দীর্ঘদিনে যেই দিকে বাস স্ট্যান্ড উদ্বোধন হয়েছে সেই থেকে আমাদের তো এইদিকে আমরা এটা গাড়ি রাখি, আমাদের সঙ্গে একটা আলোচনা করে কি সুবিধা অসুবিধা হচ্ছে আলোচনা করে করতে পারতো। তো ওরা বলেছে আমরা সেক্রেটারিকে ডাকছি, সে বলছে তো সেক্রেটারির বাপের বিট্টু মুন্সির বাপের বাস স্ট্যান্ড, আমি ইনচার্জ, আমি যেখানে বলবো সেখানে থাকবে। বলার পর আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। আমি এলাম, এসে মেয়েটার সাথে কথা বললাম, আমি তুমি বাম্মা তুলে গালাগালি করছো কেন, একটা তো আলোচনার ভিত্তিক থাকতে পারে। বলছে সেটা নিয়ে হলো, হতে মানে করে এসে বেচকে আবার ওই ছেলেগুলোকে রাকেশকে আরও সব ছেলেগুলোকে ফোন করে ডাকলো, ডেকে এসে আমাকে এখানে বদিনাথ দাকে আরেকজন চব্বিশের স্টাফ এনাকে আমি
আরে আমি বলছি পুলিশের পুলিশের লাঠিটা কে ফেললো?
আপনি কি চাইছেন?
হ্যাঁ আমি চাইছি আমার যেটা ষোলো কুড়ির মালিকদের সাথে সেক্রেটারি হিসেবে যেহেতু আমি আছি,
আপনি কি চাইছেন? আর এই মারধরের ঘটনা কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
একশো বার দায়ী হবো। আমি তো আমি আমরা আইন মানা লোক, আমরা আমি তো আর মারপিট করতে যাবো না। আমি যেটুকু আমাকে করেছে আমি সেই জন্য থানায় যাব।
আপনার নাম?
আমার নাম ভালো নাম মুন্সি মোহাম্মদ মুসা, ডাক নাম বিল্টু মুন্সি, আমি ষোলো কুড়ি বাস সেক্রেটারি।
কি ঘটেছিল অ্যাকচুয়ালি?
আপনার নাম কি? আমাকে মারার কি অধিকার আছে?
এটা কি ঘটেছিল?
ঘটেছিল বলতো এই গাড়ির চ্যানেল নিয়ে গন্ডগোল, আচ্ছা বুঝতে পেরেছেন? চ্যানেল নিয়ে গন্ডগোল ঠিক আছে, চ্যানেল নিয়ে গন্ডগোল আমাদের কোনো অসুবিধা নেই, ওরা চ্যানেল পাল্টেছে ঠিক আছে, কিন্তু আমরা কাঁচে পোস্টার মেরেছি বলে ওই যে
কি পোস্টার মেরেছেন ওটা?
আরে চলুন না থানায় চলুন না,
মালিকরা কি পোস্টার, আমরা মারিনি, স্টাফেরা মারিনি, মালিকরা মেরেছে।
হ্যাঁ, কি মেরেছে ওতে?
মালিকরা মেরেছে যে চ্যানেলগুলো চ্যানেলগুলো ঘোরালেন কেন, কার জন্য ঘোরালেন, কার জন্য ঘোরালেন, কিসের জন্য ঘোরালেন?
করুন না, মারুন না, এত ভয় পাচ্ছেন, এত নিয়ে করছেন।
এখন সমস্যা হয়ে গেছে যে ওদের দু চারখানা এই অভয় পিঠের গাড়ি kolkata বন্দর, আর মেজকার গাড়ি আছে বন্দর বর্ধমান, ও ওরা একটু ওরা একটু অসুবিধে পড়েছে, ওরা চ্যালেঞ্জ ঘুরেছে, ওরা চ্যালেঞ্জটা ঘুরিয়ে দিয়েছে, তার জন্য আমাকে মারার কি আছে?
সুভাষ ভাই, মেজকা ডাকলে আমাকে।
কে মারছিল?
মেজকা ঠেলে ফেলে নিয়ে এসে আমাকে ঠেলে ফেলে দিল, ওই পায়খানা করতে ঠেলে ফেলে দিল।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ আলু,
কোন বাস, কোন গাড়ি চালান?
কোন গাড়ি
আমি পঁয়ষট্টি আটত্রিশ পুতুল গাড়ি, পুতুল গাড়ি চালক।
চালক?
বাসস্ট্যান্ডে এই ঘটনার পর রীতিমতো ক্ষোভে ফুঁসছেন বাস মালিকরা। ঘটনায় ক্ষোভ উগরে দিয়ে Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য বলেন, মেজকা বহিরাগত দুষ্কৃতী নিয়ে এসে আমাদের উপর হামলা করেছে। এই অন্যায় আমরা কোনোভাবেই মেনে নেব না। আমাদের বাস মালিক, বাস ড্রাইভার, বাসের স্টাফ, বাস সংগঠনের দায়িত্বে থাকা ব্যক্তিদের সে মারধর করেছে। এই ঘটনার কারণে আজ থেকেই আমরা অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ করে দেব। আমাদের দাবি, দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে।
চালক, সহচালক এবং তার সাথে সাথে এখন মালিকদের ওপর এইভাবে শারীরিক অত্যাচার কতদিন চলবে?
সেটাই এখন দেখার বিষয়। সবচাইতে বড় কথা যেটা খুব প্যাথেটিক, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, আর যার ঘরে একটা অ্যাডভোকেট ছেলে থাকে তার বাবা নাকি নিরাপদ, সেই জায়গা থেকে আজকে যে ষোলো কুড়ি সেক্রেটারিকে মারা হলো, তার ছেলে একজন অ্যাডভোকেট হয়ে দেখছে তার বাবা মানে অন্যজনের হাতে মার খেয়ে তার নাক কান মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, নিরাপত্তা কোথায়? আমরা আজও কেন জানতে পারলাম না যে যখন আমরা জানতে চাইছি বারে বারে যে কে এই বাস স্ট্যান্ডের টেন্ডার হোল্ডার, কে এই মেজকা? আজকে বদ্রীনাথ নন্দী যাকে মারা হয়েছে, বিল্টু মোহাম্মদ মুসা ষোলো কুড়ি সেক্রেটারি, এরা ইলেকশন চালায়। এটা এসডিও জানেন, এটা ডিএম ম্যাডাম জানেন, এটা স্বয়ং মুখ্যমন্ত্রীও জানেন। আরামবাগের বুকে এই দুটো লোক দলের অ্যাসেট, বাসের অ্যাসোসিয়েশনের অ্যাসেট, আজকে তাদের নিরাপত্তা নেই। তাহলে পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে যে নিরাপত্তাটা কোথায়।
বাস স্ট্যান্ডে
এবং একজন মহিলা আমাকে নিয়ে এরা সব জায়গায় অত্যন্ত নোংরা মানে নক্কারজনক কথাবার্তা বলে বেড়ায়, মিডিয়াতেও বলছে। এই ছেলেটাকে জিজ্ঞেস করুন এর সামনেও কি ভাষা ইউজ করেছে। কেন হবে যেখানে একজন নারী মহিলা, যেখানে রাষ্ট্রপতি মহিলা, যেখানে ডিএম মহিলা, সেখানে মহিলাদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন রইল রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, আর আমাদের এমপি মহাশয়ের কাছে, যিনি আমাদের আরামবাগ সাংসদ, তিনিও একজন মহিলা, যে মহিলাদের নিরাপত্তা কোথায়? মহিলাদের প্রতি এত অশালীন মন্তব্য করার সাহস পায় কোথা থেকে?
বাস স্ট্যান্ডে যে পুলিশ থাকাকালীন আপনাদের গায়ে হাত দেওয়া হয়েছে, পুলিশ তো থাকে, ট্রাফিক সার্জেন্টরা থাকে, সব থাকে, তাহলে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে কি প্রতিবাদ জানাবেন?
হ্যাঁ, পুলিশ তো সবসময় থাকে। ব্যর্থ ব্যর্থ ব্যর্থ। হ্যাঁ, অবশ্যই জানাবো, অবশ্যই আমরা তো জানাবোই অ্যাসোসিয়েশন।
আপনারা কি বাস ধর্মঘটের পথে যাচ্ছেন?
আমাদেরকে ধর্মঘট করতে হবে না। আমরা কি বলেছি, যে দুটো মানুষের গায়ে হাত দেওয়া হয়েছে তারা বাস চালায়, তারা সেক্রেটারি হলো বাস চালায়।
হ্যাঁ, উত্তম কুণ্ডু বারে বারেই বলেছে যে মেজকা দলের কেউ নয়, কিন্তু মেজকার এই দাপট কিভাবে বাস স্ট্যান্ডের বুকে বহিরাগত দুষ্কৃতীদের নিয়ে এসে মারধর করলো কি কারণে?
যে মেজকা কেউ নয়, তার সাথেও বেতাজ বাদশা কেন?
প্রতিনিয়ত এরকম হতেই থাকছে।
এই ঘটনা ঘটতেই চলেছে। পুলিশ প্রশাসন এত মানে উদাসীন কেন? কোন জায়গাতে কার হাত আছে এর মাথার উপর আমরা জানতে চাই।
কার হাত আছে মেজকার উপরে?
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ব্যক্তি তথা আরামবাগ বাস স্ট্যান্ডের পার্কিংয়ের দায়িত্বে থাকা শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা। তিনি বলেন, ঘটনার সময় আমি ছিলাম না, শুনেছি মুন্সি নাকি একজন মহিলার হাত ধরে টেনেছিলেন, যে কারণে তার পরিবারের লোকজন এসে তাকে মারধর করেছে।
কোথায় কী ঘটনা ঘটেছে
যেখানেতে গন্ডগোলের সৃষ্টি হচ্ছে, পুলিশ এসছে,
সেটা আমি জানি না, আমি দেখিনি তো। আমি পরে যেটা শুনলাম, একজন মহিলার হাত ধরে টানাটানি করেছিলেন একজন ব্যক্তি, তাকে নাকি সেই মহিলা বাড়ি থেকে লোকজন নিয়ে এসে তাকে মারধর করেছে, এটা শুনলাম পরে।
কিছুজন অভিযোগ করছে যে এখানে মারধর হয়েছে, মারধর করেছেন, এরকম একটা বিষয়।
না, আমার কাছে এরকম কোনো খবর নেই, আমার কাছে এরকম কোনো খবর নেই।
পুলিশ এসছে, পুলিশ কি বলছে?
পুলিশ প্রশাসনের প্রশাসন কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। আমরা টাপে এখানে বাস স্ট্যান্ড যে জাম হতো সেই জামের ঝঞ্ঝট মুক্ত করছি, যাতে না বাস স্ট্যান্ডে জাম লাগে।
অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন?
আমার বিরুদ্ধে কেউ কেউ অভিযোগ করতে পারে, আমার বিরুদ্ধে প্রমাণ করা না আমি কী করেছি, প্রমাণ করা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।